রহমতুল্লাহ বরকাতু। শ্রদ্ধার সভার সভাপতি সাহেব, উপস্থিত উলামা একরাম, মুরব্বিয়ান আজম এবং হাজেরান জাকেরান, মৌলানা সাহেবের কাছে 2 মিনিটের জন্য আবদার করে সময় নেওয়া হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের দলগাঁও সমষ্টির বিধায়ক, উনি আসছে দেখা করতে, আপনাদের আশীর্বাদ নিতে। বেশি সময় দেরি করব না, সবার কাজ যেহেতু চলতেছে। সাথে একটা কথা বলি, উনি বিধায়ক হওয়ার পরে, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, কিন্তু না বললেই হয় না, নাইলে এটা অকৃতজ্ঞতা, অকৃতজ্ঞর লাইনে পড়ে যায়। আমরা যিনি প্রথম আসে এখানে একটা আমাদের আপনাদের যেটা দরবার, এখানে একটা অনুদান দিয়েছিল, সেই ঘরটা আপনারা নিশ্চয়ই দেখেন। তারপরে উনি ওই সভায়, সভা মানে পরবর্তী সময়ে এরকম একটা জলসায় উনি আসছিলেন, এসে আপনাদের কাছে প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন যে আমি মোটামুটি যাই হোক একটা কিছু একটা দিছি, ইনশাল্লাহ আগামীতে আপনাদের এই অনুষ্ঠানে আমি যতটা পারি সহায় করব। তো সেই অনুসারেই উনি বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, সারা সমষ্টি নিয়ে ওনার সারা সমষ্টির চিন্তা থাকে। তো আমরাও মাঝখানে মনে করে দিছিলাম যেই হোক প্রত্যেক বছর না দিতে পারলেও আমাদের একটা বহুত বড় অভাব, আপনাদের একটা বহুত বড় অভাব যে আমাদের এই রাস্তাটা, এই যে যেটা দেখতেছেন আমাদের এই সামনের রাস্তাটা, এই রাস্তাটা করে দিয়েছেন। তো এটা একটা আমাদের আপনাদের জন্য একটা বড় অনুদান, উপকার। তো আশা করি আপনারা নিশ্চয় সন্তুষ্ট হবেন। তাছাড়াও আমাদের ওই পূব পাশের ওই রাস্তাটাও উনি করে দিয়েছেন, নিজ বাজার থেকে একেবারে নেপালি বাজার পর্যন্ত এটা পাকা রাস্তা হবে। তো ইনশাল্লাহ আজকে উনি আসছে আপনাদের সাথে দেখা করতে, 2 মিনিট কথা বলবো আর আপনাদের আশীর্বাদ দিতে আসছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পবিত্র উরস মুবারকে উপস্থিত হওয়া এই উরসের কমিটির প্রেসিডেন্ট তথা শ্রদ্ধার বিষয়বাব সকল, আমাদের সবার প্রিয় প্রাণপ্রিয় গদিনশী সাহেব, ওনার ভাতৃবর্গ, ডাইসে উপস্থিত থাকা বিভিন্ন জায়গা থেকে আসা শ্রদ্ধার অতি আদরের প্রাণপ্রিয় আলিম সকল, উপস্থিত আমাদের হুজুরের অতি আদরের বিভিন্ন জায়গার থেকে আসা জাকির ভাই বন্ধু সকল, আসলে তো ধর্মীয় সভাত কথা বলতে গেলে নিজের ভিতরে মানে একটু মানে ভয় ভাব লাগে। এত বড় একটা মজলিস, আমরা এর থেকে বড় বড় মজলিসে কথা কই, কিন্তু এটা হলো আপনার রাজনৈতিক মঞ্চ, ওখানে আপনার যেটা আসে ওটাই মুখ দিয়ে কওয়া যায়। কিন্তু যে মজলিসে আপনারা বসছেন, আমরা যে মজলিসে বসছি, এই মজলিসটা হলো এরকম ধরনের মজলিস যে এই মজলিসে বসলে এই পুরী আর ওই পুরী দুই পুরীর জন্য মানে আলাপ আলোচনা হয়। আর এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, প্রত্যেকজন মানুষের মনের ভিতরে আজকে যারা এখানে আসছেন, প্রত্যেকটা মানুষের মনে একটা আশা নিয়ে আসছেন যে জীবনে অনেক গুনাহ করছি, অনেক পাপ করছি, আজকে উরসে গেতাছি, নিজের পাক পবিত্রতা হয়ে ওখানে যায় কিছু আমল করবো। আমরা পীরের বাড়িতে গেতাছি, হুজুরের বাসায় গেতাছি, আলেমরা বয়ান করব, ওখান থেকে কিছু শিক্ষা। আমাদের ভাই এই শেরপুর থেকে আসছে, ওনার বয়ান আপনারা শুনছেন, মধুর বয়ান। আরো কয়েকজন বক্তায় মধুর বয়ান করছে। আমরা যারা এখানে আসছি সবার কিন্তু উদ্দেশ্য একটাই, যে আজকে আমরা ওখানে গেতেছি, আর এটা এরকম একটা প্রোগ্রাম, এরকম একটা মজলিস, যে জায়গা থেকে নিজের গাঠি থেকে টাকা পয়সা জান পর্যন্ত দেওয়ার জন্য মানুষ ইচ্ছুক থাকে। আর আমরা যে জায়গাত বয়ান করি বা যে জায়গাত বক্তব্য দেই, এই জায়গাত মানুষ নিয়ে গেতে গাড়ি দিয়ে টাকা পয়সা দিয়ে জোর জুলুম করে নিয়ে যাওয়া লাগে। কথাটা বুঝছেন তো? পার্থক্যটা হলো এই জায়গা। আর এই জায়গা মানুষের মায়া মহব্বত। তো আজকে যারা আমরা এখানে আসি, যারা যে হুজুররা যে বয়ান করছে, এই বয়ান যদি আমরা আমল করি, যদি একটা বয়ান ইনি যত কথা বলছে এর ভিতর থেকে যদি আমরা একটা পয়েন্ট, যদি একটা সুন্নত যদি আমরা ফলো আপ করতে পারি, তাহলে আজকের এই সারা রাত্র আমরা এখানে যে কষ্ট করলাম, মেহনত করলাম, তার ফল পাওয়া যাবে। তাহলে কি হবে, একটা জীবনে কি একটা পাওয়া বলে উপলব্ধি হব। আজকের যে বৈঠকে আমরা বসছি, জীবনে অনেক মানুষ লেখাপড়া করছে, অনেক টাকা পয়সা আছে, যার টাকা পয়সা আছে কোটিপতি, সেও জিন্দেগি ছাড়া লাগবো, 60 বছরের জিন্দেগি, 70 বছরের জিন্দেগি ছাড়া লাগবো। যে রাষ্ট্রপতি হ্যারো ছাড়া লাগবো, যে MLA মন্ত্রী তারও দল একটা দিন একটা দিন আপনি ছাড়া লাগবো, এই জগৎ ছাড়া লাগবো। ছাড়ার পরে তো হিসাবটা আরম্ভ হবো। এখানে হাজি গাজি কুলি কারোরই মাপ নাই, মুজিবুর সাহেব যে MLA এই বেটারও মাপ নাই, যার যার হিসাব সেই সেই দেওয়া লাগবে।
আমরা যে আমল করতেছি এই আমলটাই ওখানে কবরে যাব, আমগোর সঙ্গে যাব। আমরা যে লেখাপড়া করছি এরকম মজলিসে আসলে এরকম লাগে যে আমরা জীবনে যে লেখাপড়া করলাম এই লেখাপড়ার মূল্য কোন জায়গায়? ইউনিভার্সিটি থেকে আমি পাশ করলাম, ল পাশ করলাম, এটা করলাম, ওইটা পারলাম, অত বড় বড় ডিগ্রি মানুষে উপার্জন করলো, লন্ডন থেকে অক্সফোর্ড থেকে বিশ্ববিদ্যালয় থেকে মানুষে ডিগ্রি পাইলো। এই ডিগ্রি এই জীবনের এই দুনিয়াদারির ডিগ্রি মাত্র। আল্লাহ আল্লাহ রসুলে কি কইছে আমরা এটা দেখা লাগবে। আল্লাহ পবিত্র কোরআন শরীফের ভিতরে কইছে যে ওইজনই আপনার সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, ওই ভালো ব্যক্তি, ওইজনই ভালো ব্যক্তি, উত্তম ব্যক্তি যে নাকি নিজে কোরআন পড়ে আর অন্যকে শিখায়, সেই সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। এই কথা বলে নাই যে নাকি মিনিস্টার সে বড়, যে গুয়াহাটি ইউনিভার্সিটি পাস করছে সে বড়, লন্ডন থেকে পাস করছে সেটা বলে নাই। বলছে যে নাকি ব্যক্তি কোরআন শরীফ নিজে পড়ে আর অন্যকে পড়ায়, এটাই হলো সর্বশ্রেষ্ঠ ব্যক্তি বলে বলছে। এখন তো আমি কোরআন শরীফ নিজেও পড়তে পারি না, বেলেগকে পড়াইতে পারি না, তাহলে আমি কোন লাইনে ব্যক্তি গো? কথাটা বুঝছেন কি? বুঝে আসছে কি? এই যে ইনারা যা আছে, এই যে আলেম সাহেবরা যে আছে, আজকে যে মজলিসে বসার পরে নিজের এরকম লাগে যে আমরা তো কোনো হারিয়ে পড়লাম না, ইনারাই তো বড়, ইনি নিজে কোরআন পড়ে অন্যকে শিখায়, আল্লাহর হাদিসত কথা আছে সে উত্তম ব্যক্তি, ইনি উত্তম ব্যক্তি। যদি এই উত্তম ব্যক্তির সামনে আমি একটা নগণ্য প্রাণী কি কথা কমু? কবালায় কিছু নাই। একটাই কথা খালি আমি কমু যে আমরা মানুষ যারা আছে মানবতা ভুলণ্ডিত হইতেছে, এক ভাই আরেক ভাইয়ের প্রতি মায়া মহব্বত কমে গেছে। আমরা এই মজলিস থেকে আমরা শিক্ষা নিয়ে যাওয়া দরকার যে এক ভাই আরেক ভাইয়ের প্রতি ঝগড়া, মাটি নিয়ে ফেসাদ, টাকা পয়সা নিয়ে ফেসাদ, বাতর নিয়ে ফেসাদ, এটা বন্ধ করা লাগে। এই নিয়তটা আজকে আপনারা করেন। আমরা বোন বাংনির যেটা হক আছে এই হক আমরা খামু না। এক আয়াতে পাওয়া গেছে, একটা হাদিসে পাওয়া গেছে, সে আপনার সর্বনিম্ন ব্যক্তি যে নাকি নিজের মা বোন, নিজের ভাই বোন আত্মীয় হক লুণ্ঠন করে খাইয়ে দিল, সে সর্ব একদম মানে নিকৃষ্ট ব্যক্তি বলে বলছে। এখন আমরা এখানে যারা 1000 2000 5000 মানুষ আছি, আমরা নিজেকে প্রশ্ন করা লাগবো যে আমি কি ওই হারে পড়ছি যে বোনকে যারা নাকি আপনার কি করলো, হকটা বাতিল দেয়, হকটা কাইড়ে নিয়ে খাইলো। বোনের হক আসলে 5 বিঘা মাটি, বোনকে দেওয়া হলো 1 বিঘা মাটি বন্টন করে, তার বিয়া দিছে, তার হকটা মেরে দিল, কয় তার ল্যাপ তুষক পালেং বহুত টাকা পয়সা দিছি। এখন আপনি নিজের প্রশ্ন করেন, আল্লাহ না করছে, সাফ না করছে।
যে সেই ব্যক্তি খারাপ ব্যক্তি যে নাকি নিজের আত্মীয়র হক মাইরা খেল। এখানে যারা আছে আমার মনে হয় আমরা সবাই ভালো, আমরা কি জানি বোন বাংলার হকগুলো মারি নাই, মারি নাকি গো আমরা? আওয়াজ কিন্তু কম দেখা গেছে, কিছু কিছু মারি নাকি এরকম লাগে। শতকরা 90 জন, এক বুজুর্গ কইছে শতকরা 90 জন। আজকে আমরা এই মজলিসে একটা তোবা করে নেই, আমরা এই মজলিসে আমরা তোবা করে নেই যে জীবনে যত গুনাহ করছি, আল্লাহ কইছে তুমি গুনাহ পাহাড় সমান গুনাহ করছো, তুমি পাহাড় সমান গুনাহ করছো, তোমার এক ফোঁটার চোখের পানি তুমি ছাড়িয়ে দাও, তোবা করে আমি আল্লাহ আপনাদের গুনাহ জিন্দেগির গুনাহ মাফ করে দিই। তা আমরা তোবা করলে তো শেষ। আমরা যে গুনাহ করছি আজকের মজলিস থেকে আমরা একটা শিক্ষা নেওয়া লাগবো যে আমরা নিজের আত্মওয়ারিশের হক আমরা ই করবো না, অন্যায়ভাবে ভক্ষণ করবো না। নিজের মা বোনের হক, যেটা ভাই বোনের হক আছে, তার আমরা অন্যায় করবো না, তাদের হক আমরা পুরাপুরি আদায় করবো। এই নিয়তটা আমরা করে নিই। আজকে এখান থেকে আমরা সারা রাত্রে আমরা কথা শুনলাম, বয়ান শুনলাম। মজিবুর ভাই কইলো, আমাদের অমুক মৌলানা সাহেব কইলো, কারি সাহেব কইলো, বয়ান শুনছি, চোখের পানি অধারে ছেড়ে দিতেছি যে আজকে থেকে আর জিন্দিগিত গুনাহ করবো না। আজকে হুজুরের বাইরে থেকে তোবা করে আইছি যে আমি জীবনে গুনাহ করবো না, জীবনে নামাজ ছাড়বো না, 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত প্রবন্ধিত আমি চালামু। আজকে আর ফজরের নামাজ কাজা করবো না, ফজরের নামাজ বাড়ির যায় আজকে পড়বো। এখান থেকে আমরা যখন খিচুড়ি খাই বাড়ির যাই, যাওয়ার পরে অল্প ঘুম দিলাম লাহে করে এক কুচড়ে আপনার ফজর তো গেছে গেছে, জোহর শুদ্ধ গেছে গা, খবরই নাই। সারা রাত্রে এখানে কষ্ট করলাম যে আমল করবার লাগে যে নিয়ত করলাম সেই নিয়ত শেষ। ভাই বন্ধু, আমরা সবাই যাওয়া লাগবো। আমারও বয়স 50 প্লাস, আপনাদেরও। সমাজের রীতিনীতি, আল্লাহর ন্যাচারাল রীতিনীতি যে মানুষ যে জন্ম নিছে তার মৃত্যু হওয়াই লাগবো। যে জন্ম নিছে প্রত্যেকটা জীব জন্তুর মৃত্যুর স্বাদ নিতে হবে। কুল্লি নফসুন জায়কাতুল মউত, এখানে আর রেহাই নাই। এটা থেকে কোনো পৃথিবীর কোনো প্রাণী কোনো কিছু রেহাই পাবো না। আর প্রত্যেকটা আল্লাহ কইছে যে এই দুনিয়ার যে যেটা করতেছে তার জাররা জাররা আপনার হিসাব নেওয়া হবে। কিরকম জাররা জাররা? আপনি কোনোদিন কোনো জায়গা কোনো গরিব মানুষকে, কোনো আপনার নিরীহ মানুষকে আপনি সহায় করছেন, নিজের কওমকে সহায় করছেন, কোনো মানুষকে এক গ্লাস পানি খাওয়াইছেন, রাস্তা থেকে একটা কাঁটা হাঁটাই দিয়েছে, আল্লাহ কইছে যত ছোট আপনার সওয়াব আছে এই সওয়াবের জন্য আমি তার সওয়াব দিয়ে দিব, পানা দিম বলে কইছে। আবার এটাও কইছে যদি কোনো মানুষে জিন্দিগি গুনাহ করছে, সবচেয়ে ছোট গুনাহ, কিরকম গুনাহ? যে কারবার গিবত গাইছে, এমনি হাসি ফুর্তি করে কারবার গিবত গায়ে দিছে, এই মানুষটা খারাপ, এই লোকটা ভালো না, অমুক মুজিবুর সাহেব একদম বদমাশ মানুষ। আপনি ভাবতেছেন যে এটা গুনাহ হয় নাই, কিন্তু আল্লাহর কাছে সেটাও গুনাহ। ভাইরা কথাটা বুঝতেছেন কি?
আপনি ভাবতেছেন যে এই কথাটা আমি এমনি কইছি? না, আল্লাহ সেখানে আপনাকে ছাড়বে না। আল্লাহ বলছে একটা সর্ষার মতন, সর্ষা ছোট মাস্টার্ড সিড, সর্ষের দানার মতনও যদি আপনি কোনোদিন গুনাহ করে থাকেন তার হিসাব আল্লাহ নেবে। আর সর্ষের দানার মতন যদি আপনি ভালো কাজ করে থাকেন তারও সওয়াব আল্লাহ দিব বলে ঘোষণা করছে। গতিকে আমরা রাস্তাঘাটে কথা কইতে, গিবত গাইতে আমরা এগুলা কিছু আমরা চিন্তা ভাবনা করি, দেখা যায় না গুনাহ বলে, ছোট ছোট গুনাহ আমাদের ডেলি হইতাছে। আমরা কিন্তু গুনাহটা থেকে দূরে রাখবার জন্য নিজেকে আল্লাহর কাছে ফানা কার চাওয়া লাগবে, মাফি চাওয়া লাগবে। এখানে যারা আছে ছোট ছোট কাজ, কাজ ছোট কিন্তু জিন্দা হব সুন্নত একটা। এখানে অনেক মানুষ আছি আমরা, এখানে অনেক ভাই বন্ধু আমরা এখানে আছি। আল্লাহ আমাদের নিয়ামত, অত নিয়ামত দিছে, অত নিয়ামত এটা ভাববা যায় না। আজকে থেকে 20 বছর 30 বছর আগে আমরা যখন ছোট ছিলাম, আমি যখন ছোট ছিলাম, 40 বছর আগের কথা বলতেছি, বান্ধাকপি, ফুলকপি, বেগুন, এতটুক চাউল এক লক করে খিচুড়ি বানায় আমাদেরকে আমাদের ভাই খেলেছে। অত অভাব, মানুষের ক্ষেত ছিল মাত্র ধান ক্ষেত, আউশ ধানের ক্ষেত ছিল। এখানে মনে আছে, আপনি জানেন না আপনারা? মানুষের হার কম আছিল, অত গাড়ি ঘোড়া ছিল না, রাস্তা ছিল না, মানুষ ছিল না, কিন্তু মানুষের অত অভাব যে এক হাঁস খাইলে আরেক হাঁস, মানুষ আটা খাইতো, ঘেউ খাইতো, অনেক কষ্টের মধ্যে দিন গেছে। 40 বছর আগে বুট খাইতো মানুষে। এটা যারা সিনিয়র মানুষ তারা জানে, আপনি জানেন কি জানি, আমরাও জানি। বুট খাইতো মানুষ, এত অভাবগ্রস্ত আসিল। মানুষের পকেটে 1000 টাকা নোট থাকতো না, 5000 টাকা এক লক্ষ করতে পারতো, এত অভাব গেছে। আজকে আপনারা দেখেন ভাই বন্ধু, আজকে আপনারা দেখেন যে এই যে আজকে থেকে 40 বছর আগে মানুষের এত অভাব ছিল, মানুষ কম আসছিল, খেতি বাটি বেশি ছিল। দেখেন আল্লাহ আমাদেরকে লাইন আপ কেমনে করে করে, আল্লাহ আমাদেরকে কেমনে করে ভালোবাসে আর কেমনে করে লাইন আপ করে। সেই সময় মাটি আসলে 5 বিঘা মাত্র, ধান হয়েছে 1 বিঘা মাটির ধান হয়েছে মাত্র 3 মণ। আর তখনের জামনা একজন মানুষের খাদ্য খাইতো 1 কেজি চাউলের ভাত খাইতো তখনকার দিনে। মানুষের অভাব, মানুষ এখন 5 বিঘার মাটির ভিতরে আল্লাহ এই 5 জন মানুষের ঘরে মানুষ 25 জন জন্ম দিছে। আল্লাহ কইছে রুটি রুজির মালিক আমি। এটা একটা উদাহরণ দিতেছি আমি। এই 5 জনের ঘরে 25 জন জন্ম নিছে, মাটি 5 বিঘাই আছে, কিন্তু আল্লাহ বলছে যে সেই সময় 5 বিঘাত আমি উৎপাদন দিছিলাম, ধান ফসল দিছিলাম মাত্র 5 মণ পার বিঘায়। এখন 1 বিঘাত আমি 40 মণ দিতাছি, এখন 5 বিঘাত 200 মণ দিতাছি আমি। আগে মানুষ 1 কেজি ভাত দিয়া একজন মানুষে খাইতো, এখন 1 কেজি চাউল দিব, এখানে আমি বরকত দিছি, 1 কেজি চাউলে 10 জন মানুষে খাবো, তথাপি ভাত থেকে যাবো। হয়েছে না নাই বলেন? এটাই আল্লাহর নিয়ামত।
আমরা একবার এই কথা ভাবি না। দিল খাইলাম, ক্ষেত করছে খাইলাম, কয়টা আমার সম্পত্তি, এইবার আমি রুয়া না লাগাইলে আমি শেষ, মরে গেতাম গা। নাউজুবিল্লাহ। রুয়ায় আপনারে মারতে পারবো না, আপনার খেতে মারতে পারবো না। কয় মুজিব ভাই আবার সহায় না করলে আমার জীবন শেষ হয়ে যেত। মিশা কথা, একদম আস্তাগফিরুল্লাহ, এটা মিশা কথা। যত সহায় যত কিছু আসতেছে সব উপর আল্লাহর তরফ থেকে আসতেছে। এরে আমাদের ভিতরে ইমানের একটা জজবা তৈরি করা লাগবে, তখন আপনাদের উপরে আপনাদের আল্লাহর রহমত বর্ষিত হবে। আমরা তো এটা দেখি না। নিয়ামত খালি শুধু এই নিয়ামত দেখি। অনেক লোক আছে এখানে, অনেক হতভাগা লোক আছে। আমরা ইভেন আমি নিজেও বলতেছি, ভাত আমরা পাঁচ বেলা দুই বেলা খাইতেছি। এরকম লোক আছে, দুর্ভগিয়া লোক আছে যে ভাতটা খাওয়ার টাইমে বিসমিল্লাহ কোয়ার সময়টা নাই, তার মনও থাকে না। ভাত খাওয়ার পরে পেট ভরলো, পানি খাইলাম, আল্লাহর শুকরিয়া আদায় করবার জন্য আলহামদুলিল্লাহ কথাটাও অনেক মানুষের না কয়ে কিন্তু থাকে, আছে না? আমি জানি না, আপনারা সবাই বলেন, কিন্তু আমার মনে হয় আমি বলি না মাঝে সময়। আমরা গুনাহগার, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না। আজকে সত্যি করি, যখন এই মজলিসে আসি, দিনের জলসা যখন আসি, দিনের কাছে যখন যায়, মন কান্দে যে জীবনটা তো এমনি অতিবাহিত করলাম, জীবন শেষ হয়ে গেল, জবাব তো কবরে গেলে দিতে হবে। এখানে কোনো রাজা বাদশাহ গরিব দুঃখিত কেউ নাই। আমরা যারা এখানে বসা আছি, আজকের এই মজলিসে যারা ওয়াজ করব, যারা যে বলবো, যে কথা বলবো, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলবো, প্রত্যেকটা কথা আমরা গুরুত্ব সহকারে শুনবো, আর প্রত্যেকটা কথা আমরা আমল করবার জন্য আমরা চেষ্টা করবো। এই নিয়তটা আমরা পাক্কা করে নেই। আর এখানে যারা আছে, আমি বলছি ইউনিভার্সিটি সার্টিফিকেট আজকে বাস্তব জীবনে মূল্য আছে, কিন্তু ইউনিভার্সিটি সার্টিফিকেট আমি প্রথম বলছিলাম যে আজকে ইউনিভার্সিটি সার্টিফিকেটের মূল্য নাই। আল্লাহ কইছে যে নাকি কোরআন পড়ে আর অন্যকে শিখায় সে সর্বোত্তম ব্যক্তি, সে উত্তম ব্যক্তি। আমরা যারা এখানে আছি, আমগর ধ্যান ধারণা একটাই, আমার ছেলে ডক্টর বনবো, আমার ছেলে ইঞ্জিনিয়ার বনবো, আমার ছেলে মন্ত্রী হব, আমার ছেলে চাকরি করব। এখানে যারা বসা আছে শতকরা 90 জন মানুষে বলে যে আমার ছেলে ইঞ্জিনিয়ার, ডাক্তার, অমুক সমুক হোক। শতকরা 90 জন মানুষে ভাবে এই ধরনের, 10 জন মানুষে ভাবে আমার ছেলে একজন আলিম হোক।
আমার ছেলে কোরআন পড়ুক, আমার ছেলে নিজেও কোরআন পড়ুক, অন্যকে কোরআন পড়ুক, অন্যকে কোরআন শিখাক, এই নিয়তটা আমরা কয়জনে করছি? আপনার ছেলে ডক্টর হবো ভালো কথা, ডক্টরের লগে সে কোরআন শিখুক। ইঞ্জিনিয়ার হয়েছে ভালো কথা, আল্লাহ ইঞ্জিনিয়ার বানাইছে আলহামদুলিল্লাহ, তার সঙ্গে তারা কোরআন শিক্ষাটা দিয়ে দিন। কোরআন শরীফ খালি মাদ্রাসাত গেলে যে পড়া শিখবো সেটা না, কোরআন বাড়িতে হবো, মক্তবে পড়তে পারবো। স্কুলে যাওয়ার আগে মক্তবে পাঠান নিজের ছেলেকে মেয়েকে। আপনার ছেলেকে মক্তবে পাঠান, আমার ছেলেকে মক্তবে পাঠায়। আপনারা ভাবতেছেন মুজিবুর সাহেব MLA সাহেব বড় বড় লেকচার মারতেছে, আমাদেরকে শিক্ষা দিতে নীতি শিক্ষা, ওনার ছেলে পড়ে নাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ছেলে ইউনিভার্সিটিতে পড়তেছে, আমার ছেলে কোরআনও পড়তে পারে, দুইটা ছেলে কোরআন পড়তে পারে। আপনারাও শিখেন, এটা তো সর্বোচ্চ কিতাব, যে কিতাবে কোনো সন্দেহ নাই, এই কিতাব তো আমরা সবাই এই লাইনে কাজ করা লাগে। আজকে আমাদের ভাই লুৎফুর ভাই বলছে যে MLA সাহেব আমাদের এই রাস্তা করে দিছে, এটা দিছে, শুনে খুব মনটা খুশি লাগে। দলগাঁও সমষ্টির কিছু কাজ হলে খুশি লাগে, আর দলগাঁও সমষ্টি কৌমের জন্য কিছু করতে পারলে এটা তো একটা কি, এখানেও সওয়াব, আল্লাহ সওয়াব দিব। রাস্তা করছি সব পাবো না, রাস্তা হেঁটে গেলে মানুষে। আপনাদের মনে নাই কি জানি, 2020 সালে এখানে আমি বসে একটা বয়ান করে দিয়ে গেছিলাম, ছোট মোটো মনে আছে, যে আপনারা সবাই দোয়া করবেন, দোয়া করবেন আল্লাহ যদি বিধায়ক বানায়, মানুষের যাতে উপকার করা কাজ আল্লাহ করবার জন্য তৌফিক দেয়। আমি বিধায়ক হওয়ার পরে দলগাঁও সমষ্টি যত অলি আছে, অলি বুজুর্গ আছে, প্রত্যেকজনের কাছে আমি গেছি, এখনো যাই আমি। আপনাদের এই দরবারে আমার পুরা মায়া আছে, আপনাদের যেরকম মায়া আছে না, সারা রাত্রে কাটাইতেছেন, আমারও মায়া মহব্বত থাকার জন্য আমিও সবকিছু দিবার জন্য ইচ্ছা করছি এখানে দিবার জন্য। রাস্তা এখানে দুইটা হয়েছে, দরবারে কিছু কাজ করছে, আরো অনেক কাজ করবার বাকি আছে। দোয়া করেন, খাস করে দোয়া করবেন মুজিবুর ভাইয়ের জন্য, যে আগন্তুক দিনে বিধায়ক হইলে ইনশাআল্লাহ দরবারের যেখানে কাম বাকি আছে, এই ওয়ালের কাজটা বাকি আছে, আমি ওয়ালের কাজটা করে দিতে পারি, এটা যেন আপনার দোয়া করতে লাগবো আমার লাগে। সবাই দোয়া করবেন কাজ করি। অনেক কাজ, অনেক বিপদ, আমরা কিন্তু অনেক বিপদে আছি বর্তমানে, দেশের পরিস্থিতি ভালো না। এখানে যারা আলিম আছে, যারা বুজুর্গ আছে, তাদেরকে অনুরোধ করব, দোয়ার দরখাস্ত থাকলো যে দেশের পরিস্থিতি ভালো না, প্রত্যেকটা সমষ্টির অন্যায় অত্যাচার উচ্ছেদ হইতেছে, হইতেছে না গো? আল্লাহর রহমত, আপনাদের দোয়া, আমার মেহনত, দলগাঁও সমষ্টির উচ্ছেদটা হয় নাই। আর যাতে আমি দোয়ার দরখাস্ত থাকলো, যাতে জীবনে যাতে আর উচ্ছেদ না হয় দলগাঁও সমষ্টির, সবাই দোয়া করবেন। এটা সব সমষ্টির ভোটার লিস্টের নাম কার্তন হইতেছে, দোয়া করেন যাতে আল্লাহ তাদেরকে হেফাজত দান করে। সব সমষ্টির ভোটার লিস্ট থেকে নাম কাটতেছে, প্রত্যেকটা সমষ্টির 30,000, 40,000, 50,000 হিয়ারিং চলতেছে। জানি না অলি করে দোয়া, অলি আল্লাহর দোয়াতে আমার দলগাঁও সমষ্টিতে আপনারা বিধায়ক বানানোর পরে এক জায়গা তো হিয়ারিং নাই, আপনার এক জায়গাতে একটা নাম কর্তন হয় নাই। আল্লাহ ইনা করে দোয়া, ইনারা দোয়া করছে, তার জন্য এখানে আর কোনো হিয়ারিং সিয়ারিং হয় নাই। হয়েছে গো হিয়ারিং? কারো বাড়িতে কাটা গেছে কইবার নাম? তো দোয়া করবেন, খাস করে দোয়া করবেন। আমি আর লম্বা চড়া কই না। আগামী দিনত একেবারে নিয়ত পাক্কা করে আমু MLA পুরা নাম কবারই দিব না, একটা টুপি সুপি পিন্দা পাগড়ি মাইরাম, একেবারে মসজিদ মৌলানা হিসেবে আমার আবার আল্লাহ যেতে আবার দেয়। কথা বলছেন তো? এইগুলো মসজিদ আল্লাহ আম করে আবার জন্য বেশি বেশি আবার জন্য আল্লাহ আম করে তৌফিক দান করে। আমরা আজকে এখানে যারা বৈঠকে বসছি প্রত্যেকে জীবনে যত গুনাহ করছি আল্লাহ আমাদেরকে মাফ করে দেখ, ভালো ভালো কাজ করার জন্য আমাদেরকে তৌফিক দান করো। ছেলে মেয়েকে আমরা কোরআন শিক্ষা দেওয়ার জন্য আমরা একবারে যাবো, এটা নিয়ত করে ফেলে আমরা সবার কাছে দোয়ার দরখাস্ত চাই, গদিনী হুজুরের কাছে দোয়ার দরখাস্ত চাই। আমি আমার কথা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাক।
আলহামদুলিল্লাহ। ভাই, কথাগুলি ভালো লাগে নাই?